Hey what's up guys, welcome back আরো একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো গাইস? আশা করি খুবই খুবই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি robbery bob. তো গাইস এটা একটি চোরের Game গাইস। তো এটা আমরা আজকে এস্কেপ করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ গাইস, সে জেলখানে আটকে আছে। তো তাকে না একজনের সাহায্য করতে একটা কি যেন দিয়েছে জানলা থেকে, তারপর সে জানলা কেটে বের হয়েছে গাইস, দেখতে পাচ্ছ। তারপর সে একটা রশি পেয়েছে, সেই রশিটা নিয়ে সে যাইতে আছে। গিয়ে এই, এই লোকের সাথে দেখা হয়েছে। এই লোক না তাকে টাকা দিতে বলতে আছে, এখন তার চুরি করতে হবে গাইস। চলো চুরিটা কে করবে গাইস? আমরা করবো চুরিটা। এই ক্যারেক্টারটা হলো আমাদের গাইস। চলো এখান থেকে আমাদের দেখিয়ে দিতে আছে যে কোন জিনিসটা আমাদের মেইন চুরি করতে হবে। তো চলো গাইস আমরা এখান থেকে এটা চুরি করে নিই গাইস। চলো ফটাফট করে, বাসায় কেউ তো নাই গাইস, এটা তো ছোট লেভেল, আস্তে আস্তে না এটা অনেক বড় লেভেল হয়ে যাবে। চলো গাইস প্রথম লেভেল তো খুবই ইজিলি কমপ্লিট করে দিয়েছি। এখন দেখো গাইস পরের বাসাটা একটু বড় আছে। তো এখান থেকে আমরা চলে আসলাম পরের বাসায়। চলো গাইস এখান থেকে দেখি তো কিছু আছে কিনা। এই জায়গায়ও অনেক জিনিস আছে। এখানে কি গাইস টয়লেটে কি আছে এটা গাইস এখান থেকে নিয়ে নিলাম আমরা। এই সাইডে কি আছে গাইস? এখন ডয়ারে আছে কি জানো। তা আমাদের না মেন জিনিসটা নিয়ে পালানো হবে, না হলে আমরা পালাতে পারবো না। চলো এখানে কিছু আছে কিনা দেখি তো। হ্যাঁ গাইস কি যেন পেয়েছি একটা, জানি না। চলো গাইস এখান থেকে দেখি তো। এই তো গাইস আমরা মেন জিনিস পেয়ে গেছি। এখন আমরা পালাও তাড়াতাড়ি করে গাইস। এত ইজি Game, বাচ্চাদের Game গাইস। দু লেভেল আমরা কমপ্লিট করে দিয়েছি। এখন আসছি আর একটা বাসায়, তো এখান থেকে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। চলো গাইস এখানে না মনে হয় গার্ড আছে এখানে। চলো গাইস দেখি তো আমরা। এই তো গাইস দেখতে পাচ্ছ একটা ভটকু বুড়ি আছে এখানে, সে না ধরতে পারলে আমি শেষ হয়ে যাব। চলো গাইস আস্তে আস্তে করে যাই আমরা। এ মনে হয় বাসার মালিক। চলো গাইস আমরা না এই মেইন জিনিসটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। এখানেও কি যেন আছে। তো গাইস চলো ফটাফট করে আমরা পালিয়ে যাই এখান থেকে। কি আছে আর গাইস, আর কি কিছু আছে? হ্যাঁ গাইস টয়লেটে কি যেন আছে একটু। তো গাইস ও চলে যাক আগে, তারপর আমি বের হব, না হলে আমাকে ধরে গাইস কিরকম যে করবে। গাইস দেখো হাঁটতে আছে কিভাবে গাইস, জোরে হাঁটে কিভাবে দেখছো গাইস। চলো চলো আমরা না এখানে কি করবো গাইস, বাইর হই গাইস। এই গাইস দেখে ফেলেছে, দৌড়ো দৌড়ো দৌড়ো, আমাকে ধরতে আছে গাইস, পালাই যাই। চলো গাইস ইজি Game, এত ইজি Game কি কেউ খেলে গাইস, আমাকে ধরতেও পারে না গাইস। চলো নেক্সট লেভেলে চলে এসেছি আমরা। এখানে কি কি করতে হবে চলো দেখি তো এখানে কি কি আছে। এখানে তো কিছু নাই। চলো গাইস সামনে তো ওই দেখো গাইস এবারও ভটকু বুড়ি আছে এখানেও। এখান থেকে না আমাদের জিনিসপাতি নিয়ে পালাতে হবে। এই তো গাইস আমাদের মোটামুটি জিনিস পেয়ে গেছি। এই গাইস বুড়িটার পেয়ে গেছে গাইস, বুড়িটার পেয়ে গেছে, আমাদের পালাতে হবে। আয় আয় আয়, ধরবি না তুই তো গ্যারিনির থেকেও সোলো। এই তো গাইস গাইস ধরবে না আমাকে, আয় আয় ধরবি না ধরবি না, হাঁপিয়ে গেছে গাইস। চলো আমরা পালাই। ওপি গাইস এটা তো ইজি Game গাইস, আমাকে ধরতে পারে নাই।
চলো আমরা নেক্সট বাড়িতে চলে এসেছি। এখানে কি কি আছে দেখি। এ তো ভাই এখানে তো আরো অনেক লোক আছে মনে হইতেছে। এই যে দেখো গাইস, এখান থেকে না আমাদের সাউন্ড করা যাবে না, দৌড় দিলে আমাদের টের পেয়ে যাবে। তো এখান থেকে না চলো আমরা এগুলো নিয়ে নিই ফটাফট করে। এই তো গাইস অনেক লুট আছে এখানে। তো গাইস এই দেখো এই ভুটকু বুড়ি গাইস এখানে দাঁড়িয়ে আছে ভুটকু বুড়ি। তো আমরা লুটপাট করে চলে যাব। চলো গাইস এখান থেকে সাবধানে যাওয়া লাগবে, ও ধরতে পারলে আমাকে পিটিয়ে পিটিয়ে চামড়া উঠিয়ে দেবে গাইস। চলো এই তো গাইস এখান থেকে কি কি আছে জানো। চলো এখানে পুলিশও আছে গাইস, এখানে তো পুলিশও আছে গাইস। চলো চলো আমরা পালিয়ে যাই ফটাফট করে। তো গাইস আমরা নেক্সট লেভেলে চলে এসেছি গাইস। এটা তো অনেক ইজি Game গাইস। চলো এখান থেকে আমরা আরেকটা বাসায় চলে এসেছি। এখানে অনেক লুট আছে গাইস। চলো আমরা না চুরি করে যাই, তারপর ওকে না আমাকে টাকা দিতে হবে আমার যা মনে হইতেছে গাইস, আমাকে ছাড়াইছে। তো চলো এখানে আমরা অনেক লুট আছে, এখান থেকে লুটগুলো নিয়ে নিই গাইস। চলো আমাকে ধরতে পারলে আমি শেষ হয়ে যাবো গাইস। ওই দেখো গাইস টের পাইতে আছে। তো গাইস চলো এখান থেকে আমরা লুট করে গেছি। এখন না আমরা এখানে দাঁড়াই, ও আসতে আছে, না হলে ধরা হয়ে যাব গাইস। দেখো এখন না আর একটা এখানে না বুড়ি নাই আর, এখানে আর একজন চলে এসেছে। আমরা তাড়াতাড়ি করে ভাগো, আমাদের চুরি করতে হবে আগে, তারপর হচ্ছে সব। তো চলো গাইস এই তো আমরা মেন জিনিসটা পেয়ে গেছি। তো এখন চলো আস্তে আস্তে করে আমরা ভাগি। এই গাইস এই তো পেয়ে গেছি, এখান থেকে যাওয়ার রাস্তা আছে। এখানে কি রে ভাই। তো চলো আস্তে করে আমরা চলে যাই এখান থেকে। গাইস ইজি Game, এগুলো কি Game গাইস, এগুলো কি আমাকে জীবনে ধরতে পারবে গাইস বলো তোমরাই। তো গাইস চলে আসলাম আমরা নেক্সট লেভেলে আবারও। এখানে কি আছে? এই গাইস প্রথমেই টের পেয়ে গেছে, আমাদের সাবধানে যেতে হবে। আমি ধরা খেলে গাইস আমি শেষ হয়ে যাব ডাইরেক্ট। তো চলো আস্তে আস্তে চলে যাই আমরা। এই গাইস টের পেয়ে গেছে, আমরা এই সাইডে যাই পালাই। চলো আস্তে করে এই সাইডে যাই পালাই, ও চলে যাক এখান থেকে। এই তো গাইস চলে যাইতেছে। চলো এখন আমরা না এখান থেকে চুরি করে নিই তাড়াতাড়ি করে। মেন জিনিসটা তো পেয়ে গেছি আমরা। এখন আমরা এই গাইস টের পেয়ে গেছে। এই গাইস পুলিশ ফোন দিতেছে মনে হইতেছে নাকি। হ্যাঁ গাইস পুলিশ এসেছে, পুলিশ এসেছে, আমাকে পুলিশ ধাওয়া করতেছে, আমরা তাড়াতাড়ি করে পালাতে হবে। পুলিশও হাঁপিয়ে গেছে গাইস। চলো আমরা না এখানে পালাই, এখানে পালানোর জায়গা আছে। এই তো আয়, ধরবি না ধরবি না, নিনজা টেকনিক গাইস। চলো ও না চলে যাবে, তারপর আমরা এখান থেকে বের হব, না হলে আমাকে ছাতু বানাই দেবে পিঠাইয়া পিঠাইয়া। তো চলো এই গাইস আবারও আসতেছে বটকু বড়ির, বুড়ি তো নাই গাইস, আগের বার তো বুড়ি ছিল। চলো গাইস আমরা না চলে যাই ফটাফট করে এখান থেকে। এই তো গাইস চলো এটাও স্কিপ করে দিয়েছি গাইস। এগুলো তো ইজি Game গাইস, আমাকে ধরতে পারে না।
তো গাইস।
দেখছো গাইস আজকের মতো এইটুকুই। তো তোমরা যদি এই টাইপের Game প্লে ভিডিও আরো দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ লাইক দিতে অবশ্যই ভুলবে না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো সবাই ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।